সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং Nasir glass wire and tube industries লিমিটেডের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আন্তঃবিভাগীয় ভলিবল টুর্নামেন্ট এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সেই সাথে র্যাফেল সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজিত সকল কর্মকর্তা, কর্মচারী এবং সহপাঠীবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে র্যাফেল ড্রয়ের পুরস্কার বিতরণের যে মেন মেন পাঁচটি পুরস্কার ছিল, সেই পাঁচটি পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ হলো। আর এই বিতরণ অনুষ্ঠানের প্রধান দায়িত্ব ছিলেন আমাদের ফ্যাক্টরির জিএম অপারেশন স্যার জনাব কাজিমুল বাশার স্যার।
ভলিবল ফাইনাল খেলাটাও খুব ভালো হয়েছে।
তিনি খুব দক্ষ এবং পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সাজিয়েছিলেন এবং সমন্বয়ের দায়িত্ব ছিলেন আমাদের জনাব Mohammad Manjurul Islam sir, project engineer. তিনি সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সমন্বয়ের মাধ্যমে অনুষ্ঠানটা পরিচালিত করেছিলেন। তাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই অক্লান্ত পরিশ্রম এবং অক্লান্ত মেধা ব্যয় করে এই অনুষ্ঠানটা পরিচালিত হয়েছিল এবং অনুষ্ঠানটা জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়েছে। আমাদের ছোট ছোট পুরস্কারগুলো বিতরণ করা শেষ হয়ে গেছে। আজকে বড় বড় পুরস্কার, যেমন একটি হচ্ছে মোটর সাইকেল হান্ড্রেড সিসি, একটি হচ্ছে ফ্রিজ, তারপর হচ্ছে একটা স্মার্টফোন, যে ফোনটা আমার হাতে এসে অলরেডি পৌঁছেছে, যে ফোনটা আমার হাতে রয়েছে এই স্মার্টফোনটি হচ্ছে দেওয়া হয়েছে তৃতীয় পুরস্কার হিসাবে। এবং চতুর্থ পুরস্কার হিসেবে আপনার রাইস কুকার রয়েছে। পঞ্চম পুরস্কার একটি হচ্ছে ইলেকট্রিক কেটলি। এই পাঁচটি পুরস্কার আজকে বিতরণ অনুষ্ঠান হলো। এই বিতরণ অনুষ্ঠানে আমাদের ছিলেন জনাব মোহাম্মদ কাজিমুল বাশার ছিলেন, সিভিল প্রজেক্ট ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম ছিলেন এবং ছিলেন আমাদের শফিক নহর IT ডিপার্টমেন্টের এবং অ্যাডমিন ডিপার্টমেন্টের অফিসার বৃন্দ ছিলেন এবং আমাদের সহকর্মী এবং সহপাঠী ছিল, সেই সাথে স্যারগণ ছিলেন এবং আজ ছিলেন আমাদের এজিএম স্যার জনাব আবু তাহের বাচ্চু স্যার। সকলে মিলে এই অনুষ্ঠানে পরিচালিত হয়েছে এবং ভিডিও ধারণে আমি ছিলাম আব্দুস সামাদ এবং ভিডিও আরো অনেকে ধারণ করেছে। আজকে পুরস্কারগুলো বিতরণ করা শেষ হয়ে গেছে। ভিডিও আমি আপলোড দেবো, অবশ্যই ভিডিওটি পাবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা হচ্ছে Al Quran Alor Disha YouTube channel এবং ফেসবুক চ্যানেল হচ্ছে আল হিকমা ফাউন্ডেশন তিনশো তেরো। চ্যানেলগুলো নিয়ে বা এই ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে ভিডিওটা কাজ চলছে ইনশাল্লাহ, ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।